নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলে সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর দেওয়া হয়। তো LOCAL JOB UPDATE চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পান। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেননি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই LOCAL JOB UPDATE যেটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে আপনারা এখানে ফলো করে রাখবা, কারণ অনেকগুলা চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলা চাকরির খবর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবা। এবং আজকের চাকরি এখানে পড়াশোনা যারা জানা নাই তারা লাগিয়ে এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ আপনারা A to Z দেখবা, তারপরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা। অনেক সময় আছে আপনারা ভিডিও না দেখে ডাইরেক্ট অ্যাপ্লাই করা যান না, আগে ভিডিও দেখবা তারপরে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এই কাজটার মধ্যে যারা পড়াশোনা একদম জানা নাই আপনারা জন্য এখানে কাজ করার সুযোগ আছে। এখানে সর্বমোট দুইটা পোস্ট আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ একদম ডিটেলসে করে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেওয়া স্কিপ করবা না। অনেক সময় আছে আপনারা ভিডিও না দেখা কল করা যান গা। তো এই চাকরিটাতে আপনারা পড়াশোনা যাদের জানা নেই তারা কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারেন আর্জেন্টলি রিকোয়ার্ড, অ্যাড্রেসটা হলো আপনাদের যেটা শিলচর সোনাই রোড আছে, এই সোনাই রোড থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এখানে দেখতে পারেন পেস্কার লেন, যেটা দোকানের নাম হলো আপনাদের ওয়াও মোমো হাট। তো এই ওয়াও মোমো থেকে আপনারা ওয়াও মোমো হাট থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, জব ভ্যাকেন্সি অ্যাভেলেবল কী কী পোস্ট আছে আপনারা কইয়া দিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে অ্যাপ্লাই করবা। এখানে সর্বপ্রথম যেটা পোস্ট হলো কুক। তো যারা আপনারা কুক, যারা আপনারা রান্নার কাজে আপনারা যেটা আপনারা ফাস্টফুড আইটেম যেগুলো আছে এইগুলা যদি আপনারা যদি আইটেম বানানি যদি অভিজ্ঞতা থাকে আপনারা এখানে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা হলো আপনাদের হেল্পার। তো হেল্পারের পোস্টে এখানে তিনটা পোস্ট আছে, যেখানে আপনারা কাজ না জানা থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা 8099284085, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের যদি চিন পরিচিত কেউ যদি থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ আপনারা একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। তো কাজটা আপনারা দেখতে পারেন এখানে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ জন্য কাজ করার সুযোগ রয়েছে। তো ভ্যাকেন্সিটা হলো urgent vacancy, urgently required a female employee. তো আমার যারা বোনরা আছেন আপনারা লাগি এই চাকরিটা, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা আপনারা দেখতে post front office executive cum travel consultant. তো ট্রাভেল যেটা কনসালটেন্ট আছে এই কনসালটেন্টের জন্য এখানে পোস্ট যেটা হলো অফিস এক্সিকিউটিভ ওনাদের প্রয়োজন, যেটা আমার বোনরা এখানে অ্যাপ্লাই করতে পারবা।
এডুকেশন যেটা হলো আপনারা graduate with the knowledge basic computer। তো গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে লাগবো। আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে দেখতে কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনাদের হইল 7896176297। এই নম্বরে আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। কলটা করলে আপনারা অফিসিয়াল টাইমে হবা, সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি যেটা অফিসিয়াল টাইম আছে, এই টাইমে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং এই চাকরিটা হলো আমার বোনরা লাগি। তো আপনারা এখানে দেখতে এখানে একটা জিনিস মেনশন করা আছে, person near by college road is preferable। তো কলেজ রোডে যারা আশেপাশে আছেন, আপনারা এখানে চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এই কাজটা হলো আপনারা টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। তো এখানে আপনারা দেখতে appointment notification, application are invited for the post of assistant professor in the following subject। Subject আপনারা মেনশন করা আছে, আপনারা দেখতে এখানে Bengali, English, political science, history, education and psychology, এইগুলা সাবজেক্টের জন্য ওনাদের টিচার আবশ্যক। Candidate এবং post graduate degree with in the subject। তো আপনারা পোস্ট গ্রাজুয়েট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Bengali, English, political science, history with 50% marks। তো এইগুলা সাবজেক্টে আপনারা 55% মার্কস থাকতে লাগবো আপনারা এবং B.Ed with 50% mark along with NET or SLT or PhD are eligible for the post for education and psychology. MEd with 50% mark along with NET or SLT or PhD are eligible for the post। এই চাকরির জন্য অ্যাপ্লাই যেটা করবো, আপনারা 20 ফেব্রুয়ারি আগে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। To the office of the, এখানে অফিস দেওয়া আছে, আপনাদের অফিসটা সম্পূর্ণ আপনারা অ্যাড্রেসটা কয়ে দিলাম। তো চাকরিটা আপনারা অ্যাড্রেসটা দেখতে ভবন Tripura College of Teacher Education। তো এই চাকরিটা আপনাদের ত্রিপুরার জন্য, ত্রিপুরা যারা ভিউয়ার্স আছেন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো অ্যাড্রেসটা সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এবং ওনাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তো এবং যোগাযোগ নম্বর যেটা হলো 6033322532। এই নম্বরে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। বন্ধুরা, এই চাকরিটা হলো আপনাদের শিলচরের মধ্যে। এবং আপনারা যারা কমেন্ট করছিলেন যে ফার্মেসিতে কিছু কাজ থাকলে ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। ফার্মেসির কর্মী চাই। শিলচর আপনারা অ্যাড্রেসটা হইলো আপনাদের প্রেমতলা। তো শিলচর প্রেমতলায় প্রতিষ্ঠিত একটি ফার্মেসির জন্য অভিজ্ঞ কর্মী চাই। যারা আপনার অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এক্সপিরিয়েন্স যারা আছে ফার্মেসির মধ্যে আপনারা কাজ করবা, তো আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে যাবা, আপনারা কথাবার্তার মাধ্যমে আপনার অভিজ্ঞতার উপরে আপনার সম্পূর্ণ স্যালারিটা ডিপেন্ড করে। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন, এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে 6901776183। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং যারা অভিজ্ঞতা আছে আপনারাই কিন্তু ফোন করবা। ফ্রেশার্সরা লাগি এখানে একটু সরি, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারতেন না। তো বারবার রিকোয়েস্ট, আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনারাই কিন্তু এখানে শুধু কল করবা। তো এই কাজটা যারা আপনারা ঘরে বসে বেকার আছেন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং এরকম চাকরি আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবা, যাতে আপনার লাগে অন্যজনের হেল্প হইতে পারে। কারণ এখানে চাকরিটা এখানে যারা পড়াশোনা জানা নাই, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, শিলচর একজন বৃদ্ধা মহিলাকে রাত্রিবেলা বাড়িতে দেখে রাখার জন্য একজন মহিলা কর্মী আবশ্যক। তো আমার যারা বইরা আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো যারা একদম কাজের খুব বেশি প্রয়োজন, আপনারা কাজ পাইরা না, তো আপনারা এই কাজটা বর্তমানে করতে পারবা। এবং ইচ্ছুক ব্যক্তিরা আপনারা যোগাযোগ করতে পারবা। যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যোগাযোগ নম্বরটা আপনারা করে দিলাম, 9957258630। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যারা একদম কাজের প্রয়োজন, আপনারা এই কাজটা করতে পারবা। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা।